Hello guys, আসসালামু আলাইকুম। My name is Hasna Nur and welcome back to my channel. So আমি অনেক অনেক বছর পর আসছি এখানে ভিডিও করতে। সো দেখতে থাকো ভিডিওটা, একটা ফার্স্ট ইন্টারভিউ নিয়ে তারপর সব কিছু একসাথে বলতে।
Hello guys, welcome to my new vlog. Uh, my name is Hasan. আজকে আমরা একটা নিউ ব্লগ করব। আজকে আমরা একটা ডিয়ার চ্যালেঞ্জ করব। আমাদের দশ মিলিয়ন একটা সেলিব্রেট করব। Thank you for
Sorry for everyone, কারণ আমার ভাই হাসান এখনো অনেক ছোট, ও যে ব্লগে আসি কথা বলতেছে এটাই অনেক। সো ইন্ট্রোটা ভুলভাল হলে জাস্ট don't care. And আমি অনেক ভুল করবো, আমি এখন আহামরি অনেক বড় না। So please sorry sorry sorry. And আজকে অনেকগুলো কথা বলবো তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে ব্লগ নিয়ে হাজির হয়েছি কারণ আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আমি অনেক অনেক খুশি। Thank you, thanks everyone, তোমাদেরকে অনেক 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 thank you. আমার এক আরো এগারো এগারো দশ হাজার প্লাস এগারো হাজার হয়ে গেছে এই এগারো হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আমার কাছে এক হাজার সাবস্ক্রাইবার নেমে এসেছিল, এখন এগারো হাজার। ওয়াও, আমি কল্পনা করতে পারতেছি না, জানি না ভবিষ্যতে আরো বাড়বে কিনা, আমি জানি না এক লাখ করতে পারবো কিনা বা ওয়ান মিলিয়ন করতে পারবো কিনা, এটা দেখা যাক, তোমাদের উপর নির্ভর করে।
আপু, তোমার তোমার এগারো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কেমন লাগতেছে?
অনেক ভালো, আমি বলে বলতে পারবো না। Thank you everyone. এখন আমরা হাসান থেকে জিজ্ঞেস করবো, হাসানে কেমন লাগবে?
আমার অনেক ভালো লাগতেছে। আপুর এগারো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। আমার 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 আপুর এক হাজার এগারো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে।
আমার একার না, তোমার সহ চ্যানেলটা আমাদের।
আপুর আপু আমাকে একটা চ্যানেল করে দিচ্ছে না, কিন্তু অনেক দুঃখ লাগতেছে। আমি আমি বড় হলে খুলবো একটা channel.
গাইস, আমি চ্যানেল খুলে দিব, কিন্তু সেটা পরে, বড় হইলে। জাস্ট ওকে বড় হওয়ার সময়টা দে। ও এখন অনেক ছোট, ওর পড়ালেখা আছে, আমারও পড়ালেখা আছে, আমি পারতেছি না, ও কেমনে পারবে? আমি আমার চ্যানেলটা আরেকটু বড় হোক, গ্রো করুক, তারপর আমি ওকে চ্যানেল খুলে দিব। তা কিছু বলার ভাষা নেই, আমার অনেক হ্যাপি লাগতেছে। এন্ড সো সবাইকে আবারও thank you. So আমার অনেক খুশি লাগতেছে, বাট আমি কেক কাটতে পারবো না কারণ আমি অনেক গরিব, তোমরা জানো আমি গরিব প্রো ম্যাক্স, তো কেক কাটতে পারবো না। সো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি ডেয়ার চ্যালেঞ্জ। সো ডেয়ার চ্যালেঞ্জের রুলটা আমি তোমাদেরকে বলতেছি, একটু রেডি হয়ে আসি। Bye bye.
A few moments later.
So আমি যে এখানে ডিয়ারগুলো লিখে নিছি, এখানে আমরা টোটাল চারটা রাউন্ড খেলবো। এখানে ট্রুথ ডিয়ার মিক্স আছে, যার ভাগে যেটা আসে। তো আমরা রক পেপার সিজন খেলবো, যে কে আগে যাবে। So ready,
Rock paper scissors shoot.
rock paper scissor. ইয়ে আমি না, তুই আগে যাবি, যে তুই হাসছ। দাঁড়া, চোখ বন্ধ করো, আমি চোখ বন্ধ করে তুমি নাও। তো গাইস কি পরে দেখি, তো খোলো, আমি এক্সাইটেড।
বিসমিল্লাহ।
দেখি আমি খুলি, তোদের জন্যই আমার। দুই মিনিট বিড়ালের মতো আচরণ করো, করো আচরণ বিড়ালের মতো। তো আমি তার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই ও বিড়াল।
A few moments later.
Ready one two start. Hasan এখন দুই মিনিটের জন্য বিড়াল আচরণ করবে।
Meow.
তুমি কুকুরের মতো আচরণ করছো, বিড়ালের মতো সফট হও।
Wee.
Miao, এভাবে
Meow. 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 Meow.
চু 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 চু, Meow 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 meow.
Meow. Meow. এই দিয়াতি গাড়ি দিস.
So guys, ও ডিয়ার ও পূরণ করে ফেলছে, ও বিড়ালের মতো আচরণ করছে। সো এখন আমার ডেরি পালো। আল্লাহ কিছু ভালো যেতে আসে, চুত আসলে বেশি ভালো হয়। আমি চোখ বন্ধ করি, আমি মেকআপ যেহেতু করছি একটু প্লিজ।
কি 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 তোমার প্রথম গার্লফ্রেন্ড?
আমি জানি না
আমি দেখে ফেলছি, কিন্তু তাও দেখাই।
তোমার প্রথম ক্রাশ কখন হয়েছিল। সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো? বলো, সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো?
সত্যিটা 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 হবে না,
আমার ক্রাশ হয়েছিল দুই বছর আগে। কখন হয়েছিল বলছো, নাম বলতে বলো নাই তো। হ্যাঁ, দুই বছর আগে না, ধরো ছোটবেলায়। সো এটাই, ছোট, অনেক ছোটবেলায়। আমি জানছি দুই বছর পরে। এটাই হলো।
এটা এখন ফেলে দিব।
সো রাউন্ড দুইটা শেষ, রাউন্ড ওয়ান শেষ, রাউন্ড টুতে চলে যাচ্ছি।
টু
এখন হাসানের পালা আবার।
টু
নাও
I কেন কেন দেখি I like the please.
নিয়ে নিয়েছে, আমি দেখি কুকুরে। আমি এটার জন্য ভয় ছিলাম, কুকুরের মতো আচরণ করো। ওয়াও, আজকে সব সত্যি সত্যি কথা বেরিয়ে যাচ্ছে। সে কুকুরের মতো আচরণ করো। Ready one to start.
Go!
আমার দিকে ধরে থাকো, ঘেউ ঘেউ করে দে ঘৌ কি।
Go! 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 Go!
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Go! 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 Go!
Doggy come here.
Meow! কইবে না।
Guys, আমাদের ডগি পাগল হয়ে গেছে। তো আমি হাসানের ডিয়ার পালন হয়ে গেছে, আবার আমার টার্ন। এটা খুবই বাজে। আল্লাহ প্লিজ যাতে ট্রুট আসে, আমি নিব দে।
I love you.
আচ্ছা,
Eh, Santa? La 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 la. Mm.
So আল্লাহ জানে কি আসছে। তোমার জীবনের একটা বাজে কাহিনী বলো। আচ্ছা, কি নিয়ে কাহিনী বলবো সেটা তো বলো। ফ্রেন্ড সার্কেল নিয়ে না স্কুল নিয়ে না কি নিয়ে বলবো বলো, কি নিয়ে বলবো?
Friend.
ফ্রেন্ড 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 কি জীবনে জীবনে সরি জীবনের
এটা বলা উচিত কিনা, জীবনের কাহিনী কাকে নিয়ে বলবো? এটা তো বলো বাজে তো কাহিনী অনেক আছে জীবনে, কত কিছুই না হয় বলেন, জীবনে কত ক্ষতিও হয়, কত কাহিনী।
আচ্ছা আচ্ছা ফ্রেন্ডের বলো, ফ্রেন্ড
ফ্রেন্ডের কি কাহিনী বলবো?
বলো না।
আমার ক্লাস ফাইভ একটা, আমি ক্লাস ফাইভ প্রাইমারি স্কুলে ক্লাস ফাইভ পড়তাম। এই
ওই
দুষ্ট যাই হোক, বলবো না, বলতে দাও। ক্লাস ফাইভে আমি ছেলের সাথে পড়তাম। আমার জীবনে সবচেয়ে বড় একটা কাহিনী হলো, আমি ছেলের সাথে কথা বলতে পারি না, ঝগড়া লেগে যায়। আমি যখন, এখন তো গার্লস স্কুলে পড়ি, যখন বয়েজ স্কুলে মানে গার্লস আর বয়েজ সেপারেট ছিল, মানে একসাথে ছিল আর কি, লাইক ক্লাস ফাইভ পর্যন্ত সিক্স পর্যন্ত আমি এটা করছি। তো তখন ছেলের সাথে পড়তাম, অনেক মানে ঝগড়া তো, খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, মানে আমি এটা ছেলেদের সাথে হয়েছে একদম ঝগড়া, মানুষ বলে মেয়ে মেয়ে ঝগড়া লাগে, বাট আমি ছেলেদের সাথে কথা বলতাম না। যে ছেলে কোনো মেয়ের সাথে কথা বলতো না, সে ছেলের সাথে আমার ঝগড়া লেগে যেত। এটা হলো আমার ইয়া সাম প্রবলেম হাসান। তো এটা হলো আমার জীবনের সবচেয়ে বাজে কাহিনী। অনেকবার অনেক কিছু হয়েছে, মারপিট হয়েছে অনেকবার, বাদ দাও। তো এখন আবার হাসানের টার্ন, রাউন্ড থ্রি।
ভাই এক রাউন্ড করি
রাউন্ড চারটা আছে তো তুই
ভাই, এক রাউন্ড করতে ফাল রাউন্ড কর প্লিজ প্লিজ।
না প্লিজ হয়েছে। আচ্ছা দাঁড়াও, ওদের রাউন্ড করতে পারতেছে না নি। দে
আসেন তো ভাই, এই তো জানতেই নাই নিজে।
নিজের সম্পর্কে বদনাম করে দশটি বাক্যে। হাসানকে নিজের বদনাম সম্পর্কে দশটি বাক্য করতে হবে, নিজের সম্পর্কে খারাপ খারাপ দশটা বাক্য বলো।
আমি সুন্দর না, আমি পড়ালেখা ভালো না, আমি দুষ্টুমি করি, ক্লাসে কথা বলি,
চারটা হয়েছে,
পানি ছেড়ে দিয়ে রেখে দিই, লাইট ছেড়ে দিয়ে রেখে দিই, কুকুর থেকে বেশি ভয় পাই,
ছয়টা। এটা এটা বদনাম।
বিড়াল থেকে বিড়াল থেকে বেশি ভয় পাই।
বিতু বিতু, হ্যাঁ সাতটা, আর তিনটা,
তারপরে দাঁড়াও, আমার মায়ের থেকে অনেক মার খাই, দুষ্টুমি করি। আর thank you.
আরো দুইটা আছে তো।
আর দুইটা নেন সব।
মা আমার কথা শোনে না, বিশেষ করে আমার কথা শোনে না, এই যে ওর বদনাম, বদনামের শেষ নাই ওর। তো এখন আমার টার্ন। সো
হ্যাঁ
ওই আচ্ছা আমি ডিসাইড। ওই তো ওই তো হাসান। তো আমি গায়ে ভাষায় কথা বললে, চিটাগাং ভাষায় কথা বললে কিছু মনে করিও না, এটা আমার ভাষা রেগুলার, তো এটা আমি চেঞ্জ করতে পারবো না। ওর সাথে আমি ওই কথা বলি
নিচে দাও।
নেচে দেখাও। এটা কেন আমি সামনে নাচবো? এই সব নাচ হয়ে গেছে।
নাই নাই, চলো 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 চলো।
না যাবো না আমি। গাইস আমাকে যে ও আবার করাচ্ছে, ও ভিডিওটা এমন ভাবে করছে যেন তোমরা দেখতেই না পারো। ও চিটিং করছে অনেক। চিটিং করে দেখো। চামচ চমক চলো চমক চলো, পাকের আলীর আদরে মেয়ের নাম ছিল তার ফুলবাহার। আর কি নাচবো? নাগিন নাগিন, আর কিছু আর পারি না। So round four and last round, এই রাউন্ডে যা আছে তাই কপালে জুটবে। ফার্স্টে থাকলেও যাবে। এই যে নিয়েছি,
এর মধ্যে ছোট করে আছে।
গান গেয়ে শোনাও। আচ্ছা আমি কান বন্ধ করে ফেলতেছি।
আমি আমি গান পারি না, তাই জন্য গলা শোনাবো।
হ্যাঁ শোনাতে পারো,
বিসমিল্লাহির আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায় হল জায়গা নাম পারি না বেশি।
সুন্দর করে গাও, সুন্দর করে গাও, এক এক লাইন গাইলেও সুন্দর করে গাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায় হল জাগানো মদিনাত রাখি আস্তু সাই, হল জাগানো মদিনাত রাখু আস্তু সাই। হইত না পারি তারা যারা আসিল মদিনাত, হইত না পারি তারা যারা আসিল মদিনাত। মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও, গজল গেয়ে দিয়েছে, যাদের ডিয়ারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমার ডিয়ারের পালা এখন, আর একটাই আছে আর কি, তোর চোখ ধরবো। ওই
দশ মারা দশ বলে কথা, দশ মারা দশ দশ বার কান ধরে
আমি করবো না এটা, না এটা খুবই বাজে কাজ। দশ বার কান ধরে উঠবস করা। এটা গাইস আমি শাড়ি পরছি, শাড়ি পরে কান ধরে উঠবস করা,
হবে হবে পারি হবে।
এটা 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 খুবই পচা কাজ না?
চলো
না।
তাড়াতাড়ি
হাসান অনেক অনেক tanks, কারণ ও আমাকে দশ বার জায়গায় পাঁচবার করে দিয়েছে। Thank you brother, জীবনে কোনো ভালো কাজ করতেছে আজকে। Thank you. So কেমন
ভালো করে করতে হবে, একদম বসো, একদম পুরো বসো।
হ্যাঁ
হবে না, হবে না, না হলে আমি বাড়া দিব, আমি যাই এগারোটা করে দিব।
না তো শাড়ি পরে পুরো
হবে না, হবে না ভাই, হবে না, না হলে তোমার ডিয়ার ডিয়ার আরো কঠিন করতে হবে।
শাড়ি পরে। আচ্ছা একবার হয়ে গেছে, দুইবার,
দুইবার
তিনবার, এটা
হবে, চারবার।
পাঁচবার শেষ। সো ধন্যবাদ হাসানকে আমার পাঁচশো করে দিছে। আচ্ছা তোমরা বলো, শাড়ি পরে কি বসা যায়? শাড়ি পরে কি বসা যায়?
আপু কিন্তু চিটিং করছে, ভালো করে বসে নাই, তাই জন্য ডিয়ার দিব না, সহজ করে দিলাম।
গাইস শাড়ি পরে বসা যায়? তোমরাই বলো, শাড়ি পরে কেমনে বসে মানুষ? শাড়ি পরে কেমনে আমি নিচে বসবো? এখানে বসতেই কষ্ট হয়ে গেছে। এটা কোন ধরনের?
শাড়ি পরছি বলি না, ঢং দেখা শাড়ি পরছি কারণ আমার ইউটিউবে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য আমি শাড়ি পরছি, আমার খুশি লাগতেছে।
মন ধরনের মন ধরনের।
এই যে যদি এটা আমার আম্মুর শাড়ি, অনেক অনেক আগের শাড়ি, সো কেমন লাগছে? আমি আজকে একটা নাইনটিস লুক ক্রিয়েট করতে চাইছিলাম, বাট নাইনটিস লুক ক্রিয়েট হয় নাই। দেখো এটা পরছি নাইনটিস লুকের মতো, বাট ক্রিয়েট হয় নাই। বাদ দাও, এগুলো এগুলো কোন ধরনের? তো তোমাদেরকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে ব্রেকিং নিউজ, আমাদের ঘরের পাশে একটা বড় মেঘ আছে। আমরা কালকে বাসাটুকু জানি না।
গাইস উল্টো পাল্টা করতে শুনে দেবো আমি বলতেছি। সো আমরা হলাম অনেক দিন পর আমাদের অনেক খুশি যে ইউটিউব চ্যানেল আমাদের দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। আমরা এটা এক্সপেক্ট করি না, এটা ছোট্ট চ্যানেল। আর হ্যাঁ, আমি অনেক অলস, আমি মানবো, কোনো ভিডিও করি না, কোনো কিচ্ছু করি না, আরো কত অনেক কমপ্লেন আছে। আমি চেষ্টা করবো রেগুলার হওয়ার। হ্যাঁ, তোমরা সাহায্য করবে, আরো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা কিন্তু কমেন্ট করো না, যত কমেন্ট করবো তত আমি ব্লগ অ্যাক্টিভ হবো। সো সো টেক কেয়ার, খোদা হাফেজ, সবাই ভালো থাকবে। সুস্থ বলো, পাগল হয়ে গেছে। তো সবাই একসাথে বলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.